কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি পাউসের বিষয়ে। সেটি হচ্ছে তাদের একটা টাস্ক এসেছে, সেই টাস্কটা হচ্ছে ইনগেমে গেলে পাবেন, সেটি হচ্ছে ভেরিফাই ভায়া পাউস ওয়েব। অবশ্যই আপনাদেরকে এই কাজটা করতে হবে, যদি না করেন তাহলে হয়তোবা আপনি এয়ারড্রপ হবেন না। গতকাল 30 তারিখেই তাদের স্ন্যাপশট নেওয়ার কথা ছিল, আশা করি তারা নিয়েই রেখেছেন। সো এখন এই টাস্কটা দিয়েছে, সো এই টাস্কটা অবশ্যই আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সো আপনারা কীভাবে কমপ্লিট করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এই যে পাউসের এখানে যে স্টারটা দেখতে পাচ্ছেন, verify via Paws web start, অবশ্যই স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন বিভিন্ন ব্রাউজার চলে এসেছে। আপনারা আপনাদের সুবিধা মতো ব্রাউজার নেবেন। আমি এখানে ক্রোম ইউজ করতেছি। সো ক্রোম ইউজ করার পরে এখানে আপনাদের চলে আসবে, এখানে অটোমেটিকলি আপনার সেই অ্যাকাউন্টেই লগ ইন হবে যেটাতে আপনার টেলিগ্রামে আছে। সো টেলিগ্রামে আপনার একটু ওয়েট করতে হবে শুধু। এই যেমন আমার এখানে চলে এসেছে, ঠিক আছে। সো এখানে এসে আমাদের কাজ কি আমি একটু দেখিয়ে যাই। আমরা যদি থ্রি ডটে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন যে এই যে থ্রি ডটে যদি ক্লিক করি, এখানে কয়েকটা জিনিস দেখতে পারবেন যে ড্যাশবোর্ড এবং ক্লেম। সো আমরা যদি ক্লেমে ক্লিক করি তাহলে দেখাচ্ছে কি claim is coming soon, make sure to connect the wallets and the follow our socials. অর্থাৎ তাদের এই সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো অবশ্যই ফলো করতে হবে অ্যাকাউন্টগুলোতে, এবং এদের কিছু কাজ করতে হবে। আপনার ড্যাশবোর্ডে এসে আপনাদেরকে এই জায়গাটাতে একটা ক্লিক করতে হবে, এই জায়গাটাতে। সো এই জায়গাটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের এখানে কানেক্ট টন ওয়ালেট এবং কানেক্ট সল ওয়ালেট, সেই দুইটা অবশ্যই আপনাদেরকে ওয়েবের মধ্যেও কানেক্ট করতে হবে। যারা টেলিগ্রামে করেছেন কিন্তু ওয়েবে করেননি তাদেরকে বলবো খুবই দ্রুত ওয়েবের মধ্যেও কানেক্টটা করে নেবেন। সো আমি যেটা দেখাচ্ছি কানেক্ট your ton wallet এবং কানেক্ট সল ওয়ালেট। তার আগে একটি কথা জানিয়ে দিতে চাই যে আপনারা একটি টন ওয়ালেট দিয়ে বা একটি সল ওয়ালেট দিয়ে মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু কানেক্ট করবেন না, অবশ্যই চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনারা কিন্তু ধরা খেয়ে যেতে পারেন। হ্যামস্টার কিন্তু এভাবেই ধরেছিল, যারা সেম ওয়ালেট ইউজ করেছিল তার কি এয়ারড্রপ কিন্তু দেয়নি। সো আমরা কী করবো, কানেক্ট অল ওয়ালেটে ক্লিক করবো। টন ওয়ালেটে ক্লিক করার পরে সো এটা আসবে ওপেন ইন টেলিগ্রাম অথবা টন কিপার। আমি এখানে টন কিপারটাই নিতেছি। সো ডিরেক্ট টন কিপার চলে আসবে। চলে আসার পরে আপনার জাস্ট কানেক্ট ওয়ালেটটা দিতে হবে। সো কানেক্ট ওয়ালেটটা আমি দিয়ে দিয়েছি। তারপর আবার অটোমেটিকলি আমাদের ক্রোমে এখানে নিতে আসবে। সো ক্রোমে চলে আসবে। সো ক্রোমে আসার পর আপনার একটু ওয়েট করবেন, অনেকের হয়তো এগুলো হবে না। এই ঘটনা তখনই ঘটবে যখন আপনারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন ঘটবে। আচ্ছা, আমি এখান থেকে আবার নিয়ে আসতেছি। আপনাদেরও হয় র্যামের কারণে এই প্রবলেমটা হবে, ঠিক আছে? র্যামের কারণে এই প্রবলেমটা হবে। সো আপনারা সমস্যা করবেন না, হবে। আপনাদের যদি এই সমস্যা হয়ে যায় তাহলে অবশ্যই এভাবে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন, অটোমেটিকলি ওয়েবসাইটে চলে আসবেন। সো ওয়েবসাইটে আমি আবার চলে আসলাম।
সো এখানে ভেরিফাইটা হয়ে যাবে। সো এবার দেখতে পাচ্ছেন আবার হয়নি, আমি আরেকবার করতেছি। সো আমি আবার টন ওয়ালেটটা কানেক্ট দিতেছি, যেহেতু আগেরবার মিস হয়ে গেছে। এটা র্যামের প্রবলেমের কারণে হয়েছে, কারণ র্যাম আগেরটাকে বাতিল করে দেয়, এইখানে প্রবলেমটা হয়েছে। সো আমরা কানেক্ট দিলাম। সো কানেক্ট দিয়ে আমরা জাস্ট আমাদের ফিঙ্গার বলেন বা যেটা আছে সেটা দিয়ে দেবো এবং এটা অটোমেটিকলি আবার ক্রোমে নিয়ে আসবে আমাদেরকে। সো ভেরিফাই ইয়ার্সের আসলে আপনারা অবশ্যই আরেকবার ভেরিফাই আপনারা করে নেবেন। এভাবে করার পরে দেখতে পারবেন যে অটোমেটিকলি এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটু যে এখানে আমাদেরকে টনের মধ্যে অবশ্যই অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন টনের এখানটা কানেক্ট হয়ে গেছে। এরপরে কাজটা হবে কি যে কানেক্ট সোল, আপনার এখানে যে কানেক্ট সোলে ক্লিক করেন, সো এখানে কিন্তু অটোমেটিকলি আবার সোলের মধ্যে অটো কানেক্টটা হয়ে যাবে। সো আপনাদেরকে ডিরেক্টলি সোলে নিয়ে আসবে, অর্থাৎ সোলানা ওয়ালেটে নিয়ে আসবে। ওয়ালেটে নিয়ে আসার পর সেই টন ওয়ালেটে যেই কাজটা করছেন সেই কাজটা এখানেও করতে হবে। একটু ওয়েট করুন। সো কানেক্ট সোল, সো এখানে কানেক্ট সোলে ক্লিক করার পর দেখতে পারেন যে এখানে ফ্যান্ডম আছে। আমি এটা একটু ছোটো করে নিয়েছি স্ক্রিনটা, যদি একটু প্রবলেম হচ্ছে আমার। সো ফ্যান্ডম চলে আসবে, ফ্যান্ডমে ক্লিক করবেন এবং কী করবেন, কানেক্ট ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করে দেবেন। কানেক্ট ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে ডিরেক্টলি ফ্যান্টম ওয়ালেটে নিয়ে আসবে। সো নিয়ে আসলে আপনারা কী করবেন, এখানে জাস্ট কানেক্টে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে আপনাদের কাজ, কানেক্টে ক্লিক করে দিতে হবে। কানেক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার চলে আসবে এবং চলে আসার পরে কিন্তু আবার ইয়ে হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে আপনি এরকম একটা অপশন পাবেন এবং এখানে কি দেখতে পাবেন সেটা হচ্ছে সাইন মেসেজ। অবশ্যই আপনাদেরকে সাইন মেসেজটাও ক্লিয়ার করে দিতে হবে, ঠিক আছে? সাইন মেসেজটাও ক্লিয়ার করে দিতে হবে। জাস্ট এখানে সাইন মেসেজে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আবার ফ্যান্টম ওয়ালেটে চলে আসবে। এই কাজটা আমাকে করতে হচ্ছে কারণ আমার র্যামে প্রবলেম হচ্ছে, যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি। সো আমি আবার দেখাচ্ছি, কানেক্ট ওয়ালেট করতে হবে এবং লাস্ট স্টেপ হচ্ছে এখানে আপনাদেরকে সাইন মেসেজ চলে আসবে। সাইন মেসেজে ক্লিক করে জাস্ট একবার যখন সাইন মেসেজটি চলে আসবে তখনই জাস্ট সাইন মেসেজে ক্লিক করতে হবে। সাইন মেসেজে ক্লিক করে দেওয়ার পরে আপনার এভাবে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে কী আসবে, সেম এখানে একটা সাইন মেসেজে একটা মেসেজ আসবে যেটা এখান থেকে কনফার্ম করতে হবে। এটাই হচ্ছে লাস্ট স্টেপ ছিল। সো একটু প্রবলেম হয়েছিল করতে, তো দুঃখিত যে প্রবলেমটা হয়েছে। আচ্ছা, এটাই হচ্ছে আপনার শেষ কাজ। আপনার জাস্ট সাইন মেসেজে করবেন এবং আমাদের কাজটাও ডান হয়ে যাবে এবং আমাদের এখানকার কাজটা ডান। দেখতে পারবেন কি ওয়ালেটের মধ্যেও এখানে দুইটা ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। সো এটাই হচ্ছে আপনাদের কাজ, এখানে আর কোনো কাজ নেই। এবং আপনারা এখন আমরা কী করবো, এখন অপেক্ষা করতে থাকবো যে কবে আমাদের এই পাউস ক্লেম করতে পারি। তারা অফিসিয়ালি তো জানিয়ে দিয়েছে খুব শীঘ্রই করা যাবে, আশা করা যায় খুব শীঘ্রের মধ্যে ক্লেম করা যাবে। সো ধন্যবাদ যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং আশা করি সবাই একটি ভালো পরিমাণ এয়ারড্রপ পাবেন। ধন্যবাদ।